একজন মানুষ যখন গরিব হয়, পুষ্টিকর খাবার আসলে খেতে পারে না, কারণ হচ্ছে টাকার অভাব। আর দেখেন আসলে আঙ্কেল ভাত খাচ্ছে। বাইরে যখন আসলে এভাবে ভাত খাওয়া হয়, সো এই ভাত খাওয়ার মজাই হচ্ছে আলাদা। এটা হচ্ছে আঙ্কেলের বাসা। তো এখন প্রবেশ করব আঙ্কেলের বাসায়। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। কেমন আছি?
আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে, আছি ভালো।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, মাছ দিই।
কি দিয়ে ভাত খেলেন? আপনার নাম কি?
নাম বাহার মাল।
আপনি আসলে পেশায় কি করেন?
এই কৃষিকাজ করি।
ও আচ্ছা, কৃষিকাজ। মানে ছোটবেলা থেকে আসলে আপনি কি কৃষিকাজ করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা থেকে।
এখানে দেখলাম যে মোটামুটি আসলে তেমন কোনো বাড়িঘর নাই, অনেক দূর চলে আসছি ফাঁকা একটা চড়ে। আর দেখেন আসলে আঙ্কেলের মোটামুটি বয়স হয়ে গেছে, তারপরেও এই বয়সে কি আপনি এখনো কি কৃষিকাজ করতেছেন?
হ্যাঁ, এরা মানে কাজ করি কম।
মানে এখনো কি করতে পারেন কাজ?
হ্যাঁ,
আপনার কি বিরক্ত লাগে না? একটা কৃষিকাজ তো প্রচুর পরিমাণ কষ্ট হয়।
না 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 না।
কত পরিমাণ বয়স হয়ে গেছে। এটা হচ্ছে ওনার বাসা। আর একটা কথা বলি তো, আপনার আসলে ছেলে মেয়ে কতগুলো?
মেয়ে হচ্ছে পাঁচজন, ছেলে দুইজন।
মেয়ের কি সবার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হচ্ছে।
আর ছেলে দুইটা কি করে?
ছেলে দুটো মানে রাজের কাজ করে।
রাজের কাজ করে?
হ্যাঁ,
তারা কি এখন আপনাকে দেখতেছে?
দেখতেছে।
আচ্ছা, মানে আপনার সাংসারিক জীবনে আসলে কি রকম বা পরিশ্রম করছেন বা কি রকম আসলে কাজ কাম করেছেন একটু যদি বলতেন।
হ্যাঁ, না, কাজ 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 কাম তো খুব কম করি। আমরা ছেলে দিলে দেখতেছে, ওরা কাজ করতেছে, ওরা খুব মোটামুটি দেখে।
তো আপনার বয়স এখন আসলে মোটামুটি চলতেছে কত?
এই 69 পর্যন্ত হবে।
69।
হ্যাঁ
ও আচ্ছা, তো মোটামুটি যেহেতু আঙ্কেলের বয়স 69 হয়ে গেছে, আর দেখেন আসলে মোটামুটি মাথার চুলগুলো বাইখা গেছে, মোচ দাড়ি সবগুলো বাইখা গেছে।
হ্যাঁ।
তো একটা মানুষের যখন বয়স হয়ে যায় তো সেই মানুষটা আসলে চলাফেরা করতে একটু কষ্ট হয়। আর গ্রামের মানুষ দেখেন আসলে কত পরিশ্রম করে তারা আসলে জীবনযাপন করে। তো এটাই হচ্ছে তাদের বসবাস। আর আমি আপনাদের আরেকটু দেখাচ্ছি। তো এটা হচ্ছে আঙ্কেলের আসলে বাসা, আর এটা হচ্ছে আঙ্কেলের রুম। আমি আসলে একটু রুমটা দেখাই আপনাদের। আঙ্কেল আসলে এই রুমে বসবাস করে। আর আন্টি মনে কোথায় গেছে দেখতেই পারতেছেন আপনারা। এটা হচ্ছে অনেক দূর, চর খাননপুর এটাকে বলা হয়। মোটামুটি তাদের আসলে বাড়িঘর দেখেন মোটামুটি অনেক সুন্দর। ওনার দুই ছেলে রাজমিস্ত্রি কাজ করে সংসার চালাচ্ছে। তো ইনি কিন্তু আগে দেখেন 5 মেয়েকে বিয়ে দিছে, দেওয়ার পর কিন্তু এত দূর আগাইছে, এখন কিন্তু একটু রেস্ট পাচ্ছে, কারণ ওনার ছেলে কাজ করে আসলে সংসার চালাচ্ছে। তো এটা হচ্ছে জীবন। আর চর খাননপুরের মানুষ আসলে কত পরিমাণ কষ্ট করে, কত পরিমাণ পরিশ্রম করে কিন্তু তারা আজকে মোটামুটি এই পথে অবস্থান করছে। আমি কিন্তু আপনাদের দেখালাম একটু আগে আসলে একটা মানুষ কিভাবে পরিশ্রম করে সফলতা অর্জন করে এতদূর আগাইছে। আর আঙ্কেলের জন্য সবাই দোয়া রাখবেন যাতে আরো অনেক দূর আগাতে পারে, বা ওনার ছেলের জন্য দোয়া রাখবেন যাতে ভালো কিছু কইরা একটু আগাতে পারে। আঙ্কেল, আসলে আমি ভিডিওটা করতেছি কারণ আমার জন্য দোয়া রাখবেন যাতে এরকম ভিডিও আসলে অন্য অন্য মানুষের কাছে পৌঁছাইতে পারি বা একজন গরিব দুঃখী মানুষের সাহায্য করতে পারি, এতটুকুই। সবাই সাথে থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। এখন আসলে আপনার তো রেস্ট করার দরকার, ঠিক আছে? আপনি যদি রেস্ট না করেন তাহলে তো একটা পর্যায়ে আপনি বিছানায় পড়ে গেলে আপনার তো রেস্ট নিতে হবে, তাই না?
রেস্ট নেওয়া হবে। হ্যাঁ।
তো রেস্ট নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, যে আপনার যেহেতু সন্তান আসলে কর্মরত বা কর্মস্থলে আছে, ঠিক আছে, আপনাকে রেস্ট করতে হবে। আগে তো অনেক পরিশ্রম করছিলেন, তাই না?
হ্যাঁ।
রেস্ট দরকার, রেস্ট করতে হবে। আমার জন্য একটু দোয়া করে দেন।
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আমার জন্য দোয়া করে দিয়েছেন, অনেক ভালো একজন মানুষ। তো ওনার বাড়িতে চলে যাচ্ছি, ঠিক আছে, মন মানসিকতা অনেকটাই ভালো আর সব মিলিয়ে অনেক ভালো আছে। আমি আঙ্কেলের ছেলের ঘরে প্রবেশ করলাম, আমি আপনাদের ঘরটা দেখাচ্ছি। আসলে গ্রামের বাড়ির পরিবেশটা অন্যরকম। তো ওনার ছেলে হচ্ছে ওইটা খাটে বইসা আসলে কি যেন করতেছে, আর ওনার আরেকটা ছেলে জানালায় দাঁড়ায় আছে।